অবশেষে জিম্মি দশার একত্রিশ দিন পর উদ্ধার করা হয়েছে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর তেইশ নাবিককে। এজন্য অবশ্য গুনতে হয়েছে মোটা অঙ্কের টাকা। জানা যায়, দস্যুদের দিতে অন্তত তিনটি স্যুটকেস ভর্তি ডলার বিমান থেকে সাগরে ফেলা হয়। স্পিডবোটে গিয়ে সেই ডলার সংগ্রহ করার পর গুনতে শুরু করে দস্যুরা। চাহিদা অনুযায়ী সব বুঝে পাওয়ার পর ছেড়ে দেওয়া হয় জিম্মি তেইশ নাবিক ও জাহাজকে। শনিবার Bangladesh সময় বিকেল চারটার দিকে মুক্তিপণের ডলার ভর্তি তিনটি ব্যাগ জলদস্যুদের হাতে পৌঁছালে নাবিকসহ জাহাজটিকে মুক্ত করা হয়। জানা গেছে, জলদস্যুদের দাবি অনুযায়ী মুক্তিপণ নিয়ে একটি বিমান শনিবার বিকেলে জিম্মি জাহাজের উপর চক্কর দেয়। জাহাজের উপরে তেইশ নাবিক অক্ষত থাকার বিষয়টি নিশ্চিত হয়ে বিমান থেকে ডলার ভর্তি তিনটি ব্যাগ সাগরে ফেলা হয়। তবে জিম্মিদের ছাড়িয়ে আনতে কত টাকা মুক্তিপণ দেওয়া হয়েছে তা অবশ্য জানা যায়নি। এছাড়া কিভাবে এই ডলার সংগ্রহ করা হয়েছে তার কিছুই জানা সম্ভব হয়নি। জাহাজের মালিক পক্ষ কেএসআরএম গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম গণমাধ্যমকে বলেন, তেইশ নাবিককেই অক্ষত অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে। তারা সংযুক্ত আরব আমিরাতের পথে রয়েছে। সেখান থেকে বিমানে করে দেশে ফেরত আনা হবে। I B T V U S A, New York.